আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একদম মিনিমাম প্রাইসে আপনাদেরকে একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে একটা Used laptop, বাট কন্ডিশন এতটাই ফ্রেশ, আপনারা যদি কেউ ল্যাপটপটা কিনতে চান তারা কিন্তু আসলে জিতবেন। এটা হচ্ছে পিঙ্ক অরিজিনাল কালারের ল্যাপটপ, এটা কিন্তু কোনো কালার করা না। এই কালারের ল্যাপটপ সচরাচর দেখা যায় না। পিঙ্ক কালার দেখে হয়তো মনে করবেন কেউ না কেউ কালার করা, বাট এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। তো আসুন এই ল্যাপটপের কনফিগারেশন এবং প্রাইসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রাইস অনুসারে ল্যাপটপের কোয়ালিটিটা খুবই ভালো। ক্যারি করার জন্য হয়তো ল্যাপটপটা অতটা উপযুক্ত হবে না, বাট বাসায় বসে অথবা অফিসিয়ালি ডেস্কের উপরে রেখে ল্যাপটপটা ইউজ করার জন্য খুবই খুবই কমফোর্টেবল, আর পারফরমেন্সও মোটামুটি খুবই ভালো পাওয়া যাবে। এটার কনফিগারেশন মডেল হচ্ছে প্যাভিলিয়ন ফিফটিন, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে থাকার কারণে এটাকে প্যাভিলিয়ন ফিফটিন বলা হয়। এর ছাড়াও এর এক্স্যাক্টলি একটা মডেল আছে। কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের পঞ্চম জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম যেটা ডিডিআর থ্রি এবং দুইশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি। দেখতে পাচ্ছেন সাতা এসএসডি আছে এবং এখানে ওয়াইফাই ডুয়েল ব্যান্ড থাকবে, এটা আসলে আগের ওয়াইফাই। গ্রাফিক্স থাকবে এখানে দুইটা, ফাইভ ফাইভ জিরো জিরো হচ্ছে ফোর জিবি শেয়ার গ্রাফিক্স যেটা ইন্টেলের এইচডি গ্রাফিক্স, আর তার সাথে পাবেন জিপিইউ দুই নাম্বার যেটা হচ্ছে রেডনের আর সেভেন হচ্ছে M three six zero model, এটা two G B dedicated graphics. Total ল্যাপটপটাতে আপনারা চার আর দুই ছয় জিবি গ্রাফিক্স পাবেন এবং পাবেন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S mat display. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তবে ল্যাপটপটাতে আপনারা চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এখানে একটা ডিভিডি রাইটার আছে, চাইলে প্রয়োজনে কেডি দিয়েও আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। যেহেতু এখন আর ডিভিডির যুগ নাই, সেক্ষেত্রে কিন্তু কেডির মাধ্যমে আপনারা আরও একটা স্টোরেজ ইউজ করতে পারবেন। তো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে, ফুল সাইজ কিবোর্ড যেটা নাম্বার প্যাড সহকারে আছে, হিসাব নিকাশ করার জন্য এই নাম্বার প্যাডটার প্রয়োজন পড়ে অফিসিয়ালি কাজকর্ম করার জন্য। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। তো এই ল্যাপটপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে কোনো এর কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, কারণ রিপেয়ার হিস্ট্রি আছে এরকম প্রোডাক্ট আমরা সেল করি না। তবে এই ল্যাপটপের ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে। ব্যাটারি আমরা একটা ব্যাটারি দিয়েছি যেটা হচ্ছে তিন মাসের একটা ব্যাটারিতে ওয়ারেন্টি আছে, নিউ ব্যাটারি দিয়েছি যেটা বাজারে পাওয়া যায়। ব্যাটারিতে আমরা দুই থেকে তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা দীর্ঘ পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। যারা ইন্টারনেট ব্রাউজিং, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, ছোটোখাটো ডিজিটাল মার্কেটিং করেন অথবা ছোটোখাটো যে অনলাইন জব ডিসক্রিপশন এগুলো কাজ করেন, যে জব পেমেন্ট যেগুলো হয়, তো এই টাইপের কাজগুলো আপনারা আরামসে করতে পারবেন। যারা আসলে একটু ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেন, মুভি টুভি লাভার আছেন, তারাও চাইলে মোটামুটি কাভার করতে পারবেন প্রাইস অনুসারে যে এটা কোয়ালিটি আছে।
সাথে থাকবে একটা ব্লুপিনের অরিজিনাল চার্জার, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পারতে পারেন। সারা বাংলাদেশে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে ল্যাপটপগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।